যারা যুগে যুগে তালে তালে জীবন দিল, তাদের আমরা ভুলব না, কখনো না। তাদের স্মরণে চন্দ্র।
স্মৃতির পাতায় অঙ্কিত সেই দুঃসহ দুষ্কাল।
পুড়ল আমার প্রিয় শহর, পুড়ল আমার বাড়ি, দিক বিদিকে ছুটল সবাই সঙ্গে বাসন হাড়ি। ছাই হয়েছে সবুজ স্বদেশ, ফুল ফসলের মাঠ, একাত্তরের দুঃখ গাথা সব করি আজ পাঠ।
দীর্ঘ নমাস যুদ্ধ হলো, বর্গি এলো দেশে, সোনার ছেলে
রেখেছে সম্মান, গৌরবে তাই স্মরণ করি, গাই বিজয়ের গান।
সুজনপুরের কজন ছেলে একাত্তরের মার্চে ছুটছে সবাই রণাঙ্গনে, কে আগে যায় কাছে। সোনার পাখি ধরতে প্রাণে ওদের ছিল চেষ্টা, হায়নার দল তপ্ত করে যখন পরিবেশা, ঠিক তখনই ঝাঁপিয়ে ওরা পড়ল গ্রামে গঞ্জে, যুদ্ধ করে জীবন দিল লক্ষ মায়ের ধঞ্জে। এই ছেলেরা দেশের মাটির অহংকারী গর্ব, বুকের রক্তে আনলো কেড়ে বিজয়ের পর্ব। চালিয়ে গুলি খান সেনাদের করেছে নিশ্চিহ্ন, স্বাধীনতার শত্রুরা সব ইতিহাসের ঘৃণ্য। সুজনপুরের কজন ছেলে বাজিয়ে রণতুর্য, লাল সবুজের পতাকাটায় আঁকলো নতুন সূর্য।
তোমার কোলে মাথা রেখে মরতে পারি আমি, কারণ মাগো তুমি হলে হীরের চেয়ে দামি। যায় না কেনা কোনো দামে মাগো তোমার ঋণ, আমরা যে তাই বাঁধা আছি সবাই চিরদিন। স্বাধীনতার জন্যে খোকা যায় বেরিয়ে তাই, বিজয় নিয়ে আসবে ফিরে, লক্ষ্য যে একটাই।
লক্ষ্য মায়ের লক্ষ্য খোকা এমনি করেই ছুটে, প্রাণের মায়া তুচ্ছ করে গহীন আধার টুটে। শপথ নিয়ে যায় যে ছুটে বীরের মতো লড়তে, স্বাধীনতা আনতে হবে সোনার দেশ গড়তে।
মুক্ত আকাশ, মুক্ত বাতাস, মুক্ত ফুলফল, স্বপ্নে বিভোর ছিল দেশের দামাল ছেলের দল। এক পতাকা, একটি স্বদেশ, একটি স্বাধীন ভূমি, অনেকে ত্যাগের বিনিময়ে বাংলা মাগো তুমি।
জানিয়ে ভাই গর্ব আমার ভীষণ রকম বড়াই, একাত্তরের লড়াই।
গর্বে উঁচু বুকের ছাতি, আমরা হলাম বীরের জাতি। স্বাধীনতার জন্য হেসে রক্ত যখন ঝরাই, কাউকে কি আর ডরাই?
শত্রু যখন কাঁপল ত্রাসে, স্বাধীনতার সূর্য হাসে। সাক্ষী আছে পদ্মা নদী, মেঘনা তিতাস গড়াই। গর্ব একাত্তরের লড়াই, তাই নিয়ে আমার বড়াই।
পাকিস্তানের গিয়া গিয়া ভুট্টো আইয়ুব খান,
বাংলাদেশের মানুষকে নয় শুধুই মাটি চান। পাক বাহিনী লেলিয়ে দিয়ে কাল মার্চের রাতে গুলি ছুড়ে আগুন জ্বেলে হত্যা খেলায় মাতে। বাঙালিদের করতে নিপাত চালায় ষড়যন্ত্র, ঝলকে ওঠে বুকে নিয়ে স্বাধীনতার মন্ত্র। বীর বাঙালি সইবে না আর ওদের নির্যাতন, অস্ত্র হাতে উঠল জেগে মা বাবা ভাই বোন। গুলির জবাব পাল্টা গুলি, মারের জবাব মার, লেজ গুটিয়ে পাক সেনারা হলো পগার পার।
৭১-এর ডিসেম্বরে যুদ্ধ শুরু যখন, আগুন ঝরা সাহস বুকে, স্বপ্ন ভরা চোখে, স্বজন হারা মানুষগুলো পাগল হওয়া শোকে, আমার চোখে যুদ্ধ জয়ের দারুণ নেশা তখন।
19 থেকে দিনকে রাতে সব গিয়েছি ভুলে, হায়নাদের থাবায় যখন বিক্ষত দেশ মাটি, দেশের বুকে নগ্নভাবে করতেছিল ঘাঁটি, আমার কাঁধে যুদ্ধে যাওয়ার অস্ত্র নিলাম তুলে।
বীর বাঙালির আত্মত্যাগের শোধ হবে না ঋণ, বাতাস থেকে লাশ বারুদে গন্ধে ভারী দেশ। কি নির্মম একাত্তরের সেই যে পরিবেশ, সবুজ জমিন রক্তে ভিজেও হয়নি অমলিন।
দেশের মাটি ডাকে, দামাল ছেলে আয় ছুটে আয় মুক্তি সেনার ঝাঁকে, অস্ত্র নিয়ে হাতে খোকন গেল করতে লড়াই হানাদারের সাথে। সারাটি দেশ জুড়ে শত্রু বিনাশ করলো খোকন হাজার গুলি ছুড়ে, রক্তস্রোতে ভেসে উঠল স্বাধীনতার রবি।
হাজার মাথার খুলি শত্রু সেনা অস্ত্র হাতে ছুড়ল কামানে গুলি। বল হারালো গায়ে এই মাটিতে পাক সেনারা বাঁধল নিজের ঘাঁটি। সেই ঘাঁটি তো গুঁড়িয়ে দিল হাজার দামাল ছেলে, বুকের ভেতর সাহস নিয়ে তপ্ত আগুন জেলে। যুদ্ধ করে মুক্ত করে ফিরল ছেলে ঘর, রক্ত দিয়ে বিজয় আনে ১৬ই ডিসেম্বর।
বিজয় দিবস, বিজয় দিবস, ১৬ই ডিসেম্বর, তোমার জন্য ভালোবাসায় ভরা যে অন্তর।
এমন দিনে খোকন কাঁদে, কোথায় তাদের ঘর, কোথায় মধুর মায়ের হাসি, নতুন কলির চর, কোথায় তাদের ভাতের থালা, কোথায় সোনার ধান, আনতে গিয়ে পাতার বাঁশি হারিয়ে এলে গান।
ইতল বিতল বনের পাখি মায়ের ভাষা ছেড়ে, কোন অকলে হারিয়ে গেলে সকল সবুজ কেড়ে।
বিজয় দিবস, বিজয় দিবস, সোনার খুকু ডাকে, আব্বু যে তার হারিয়ে গেছে একাত্তরের বাঁকে, আনতে গিয়ে হীরের নোলক ফিরল না আর কেউ। রক্তে নাওয়া বিহান বেলা লুটতে এলো ফেউ, ফেউ এসেছে ফেউ এসেছে শুনছি কলরব, খোকন খুকু বড় হয়ে তাড়াবে ভূত সব।
বীর বাঙালি মুক্তি সেনা, 30 লক্ষ তাজা প্রাণ, দেশের জন্য অকাতরে করে গেল জীবন দান। দেশ মাতাকে ভালোবেসে জীবন দিল হেসে হেসে, বাংলাদেশের সবার জন্য ছিনিয়ে আনে বিজয় শেষে। একাত্তরের মুক্তি সেনা, কিষান মজুর শ্রমিক গান, জীবন দিয়ে খুলে দিল স্বাধীনতার রুদ্ধদ্বার। দীর্ঘ নমাস যুদ্ধ করে সোনার বাংলা গেল গড়ে, আমরা ওদের ভুলবো না তাই রাখবো বিজয় স্মৃতি ধরে। একাত্তরে বর্গে এলো বাংলাদেশে,
এলো ভয়ঙ্করী জ্বালিয়ে দিল গ্রাম জনপদ ঘুরিয়ে দিল স্কুল কলেজ প্রতিরোধে বাংলা মায়ের তুলে নিল অস্ত্র হাতে প্রতিরোধে শামিল হলো
দক্ষিণ দেশে, শহর নগর, ও বাড়িঘর। দামাল ছেলে কলম ফেলে, মজুর চাষি,
শামিল হলো দেশের সকল অবশেষে বর্গীরা সব বাংলা মাতার স্বাধীনতা
বাংলাভাষী। পালিয়ে গেল, ফিরে পেল, ফিরে পেল।
আমি বাঙালি আমার আছে,
বাংলা নামের দেশ,
আমি বাঙালি আমার আছে,
বিশ্ব পরিবেশ,
আমি বাঙালি আমার আছে,
সুবিশাল মহাকাশ,
আমি বাঙালি আমার আছে,
গৌরবের ইতিহাস,
আমি বাঙালি আমার আছে,
সোনালি ডানার চিল,
আমি বাঙালি আমার আছে,
পদ্মে পদ্মে মিল,
আমি বাঙালি আমার আছে,
অসংখ্য ফুলমালা,
আমি বাঙালি আমার আছে,
অজস্র গানের পালা,
আমি বাঙালি আমার আছে,
বিশ্বের সেরা মা,
আমি বাঙালি আমার আছে।
সবুজ স্বদেশ গা।
চোখের পলকে থেমে যেতে পারে সব কোলাহল সারা স্বাধীনতা ছাড়া।
স্বাধীনতা ছাড়া সূর্য ওঠে না, ফুলেরা ফোটে না, পাখিরা গায় না গান, রাস্তার বাঁকে তর পাতে থাকে তুখোর নওজোয়ান। স্বাধীনতা ছাড়া মায়েরা হাসে না, ভালোবাসে না, বাবারা ডাকে না খোকা, পাখির পালক খোঁজে না বালক, যেন সে অবুঝ বোকা।
চোখের পলকে নিবিড় আধা। স্বাধীনতা ছাড়া ফসল ফলে না, জীবন চলে না, হাতুড়ে ফেরে না বাড়ি, বাতায়ন পাশে দোলে না বাতাসে গুবাক তরুর সারি। স্বাধীনতা ছাড়া মনের আকাশ হয় না বিকাশ, কে যেন পেছনে তাড়া করে দিন রাত, হয় না প্রভাত সূর্যের হাত ছাড়া।
আমাদের স্বাধীনতা আমাদের সুখ, প্রাণ খোলা হাসি খুশি কচি কাঁচা মুখ। আমাদের স্বাধীনতা শহীদের ঋণ, সূর্যের আলো মাখা ঝলমলে দিন। আমাদের স্বাধীনতা যুদ্ধের ফল, দিশেহারা জীবনের দৃঢ় মনোবল। আমাদের স্বাধীনতা চির অম্লান, বনানীর বাধাহীন পাখিদের গান। আমাদের স্বাধীনতা চেতনার স্বর, আকাশের নীলে ভরা সাদা কবুতর। আমাদের স্বাধীনতা বড় গৌরব, সুন্দর বাগানের ফুল সৌরভ। আমাদের স্বাধীনতা আমাদের সুখ, প্রাণ খোলা উজ্জ্বল কিষানের মুখ। আমাদের স্বাধীনতা আমাদের দেশ, ফুলকলি বিকাশের ভালো পরিবেশ। আমাদের স্বাধীনতা আমাদের দেশ, ফুলকলি বিকাশের ভালো পরিবেশ।
প্রিয় মানুষ যদি মানুষ হয় তবে মানুষের ঋণ মনে রাখে, তাদের সেই ঋণ শোধ করে।
আমাদের স্বাধীনতা আমাদের দেশ, ফুলকলি বিকাশের ভালো পরিবেশ।
আর সেই ঋণ যদি হয় রক্ত ঋণ, সেই ঋণ বয়ে যায় প্রজন্ম থেকে প্রজন্মে। আমরা সেই জাতি যারা আমাদের পূর্বপুরুষের রক্তের স্মরণ করি গৌরবে, স্মরণ করি 1757, 1852, 1947, 1971, 1990 ও 2024 সালকে, যখন মানুষ মানুষের মুক্তির জন্য জেগে উঠেছে, জীবন দিয়েছে।
সেই সব বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শেষ করছি চন্দ্রবিন্দু শিশু মনন বিকাশ কেন্দ্রের আজকের পরিবেশনা।
আমাদের স্বাধীনতা শহীদের ঋণ।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।